রিনার জাঙ্গলবাড়ির নতুন ভিডিও। এই হচ্ছে আমার বাড়ির স্থলপদ্ম, আর এই হচ্ছে চন্দ্রপ্রভা। ফুলে ফুলে ভরে আছে আমার গাছ। যখনই গেট থেকে নেমে বেরোই, এদের দিকে তাকাই, চোখ জুড়িয়ে যায়। অসাধারণ ফুল। ছোট্ট একটা গাছ এক বছরের মধ্যে এত বড় হয়েছে। ফুল ফুটেছে, আবার সেই ফুল ঝরাও শুরু হয়ে গেছে। খুব বেশি দিন থাকে না, তবু যতদিন থেকেছে সবারই মন ভরেছে। সবাই জিজ্ঞেস করেছে এটা কি ফুল, অসাধারণ সুন্দর। আর এই যে মেঝেতে ঝরে পড়েছে আমার সব ফুল, তবুও সুন্দর। আমার মন ভালো রাখার ওষুধ ছিল এরা। আবারও নতুন কুড়ি হচ্ছে, আবারও নতুনভাবে ফুল ফুটবে। পুরনো ফুল সব ঝরে গিয়ে সমস্ত ফুল ঝরে মেঝেতে পড়ে আছে, তবুও সুন্দর লাগছে। অসাধারণ এই চন্দ্রপ্রভা, কোনো যত্ন লাগে না। কেউ যদি বসাতে চাও অবশ্যই বসাতে পারো। মাটিতে দিলে এই যে এরকম ঝাড় হয়ে বড় গাছ হবে, আবার টবেও ভালো গাছ হবে।